আপনি পিসিস দিবা না না আমি মুক্তি মুক্তি জি কি কোন আপনি তো পুরো পিসিস দিবার মতো লাগতাছে কেন কি স্যার আর কোন কোনো মানুষ থাকতে পারে না বুঝি তাই কিন্তু এক শেয়ার আর এইরকম মিল

ঘরে আমার হাত একদম খালি আপনি যদি মানে অসুবিধা নাই মানে আপনার কাছে যদি থাকে কিছু টাকা যদি আমারে দিতে পারতেন তাহলে আমার খুব উপকার হতো টাকার নাম জানা যাবেনি আমি তো আছি টা আমার নাম জানি চিন্তা করতেছেন কথা আপনার এমনই যাওয়া যাচ্ছে না আপনার এই জায়গায় আরও কাজ আছে আপনি আমার মানে একটু পরেই আমার ঘালার বাড়ি যাবেন যে ঘালার কমেন যে আপনি দিবার জন্য ঠিক আছে আপনি খুব বাজেন এমন জায়গা করতে আসবেন কিন্তু সেই কারণে আপনি আমারে থাকতে বলতেছেন সেটা তো সম্ভব হবে না কী বলছেন আমি কাল দিবার লগে কথা কইছি ও তো কিছুতেই টেডিভাইরে বিয়া করতে রাজি না কোনকি হ আমি অনেক ভাবে ওরে বুঝাইছি কিন্তু কোন ভাবে রাজি করতে পারিনি তাহলে এখন উপায় আপনি গিয়ে আপনার বন্ধুরে বুঝা যাতে করে সে অন্য কোন মায়ারে বিয়া করে ফেলে এটা আপনি কি করেন এটা জামা কাপড় বানেন না নাকি আইনা আমার খুলে দিয়ে দিলাম আমার বন্ধুর নামে চিনি ও মন প্রাণ যোর ভালোvenido লাজে ও না তাইলে কি আপনি দিবারে গিয়া বুঝেন আমি নি কি মুদাবো আপনি যায় আপনার বন্ধুর মনের কথাগুলা বলেন তাতে কইরা দিবার মন নরমও হইতে পারে খালা বাড়িতে আছে আপনি এখন দুঃখতে পারেন না আর কোন না আর গান না শোনা গান উইন্ডে গনে দিমা আর না আগো নি আমারে মাফ করে দিয়েন দাদা আমি দিবারে অনেক বোঝানোর চেষ্টা করছি কিন্তু বুঝে না ঠিক আছে আমি ওনারে ডাই গানতেছি আপনারা এক লগেই চলে যান আমিও দিবারে তাই কইছি আপনি একটা কাজ করেন দিবারে কয়টা দিন আপনার কাছে রাখেন ও আপনার সাথে মিশলে ওর মনটা নরম হইতে পারে

আসি দাদা ভালো থাকেন আপনিও ভালো থাকেন আপনার মোবাইল নাম্বারটা কি পাওয়া যাবে ওই আমার মোবাইল না আমি আমি মোবাইল নন দিয়ে দেব না এখন চলে আসি ভগবান জানি আপনার মঙ্গল করুন আমি আব্বাস চেয়ারম্যান যা কই তাই কইরা থাকি কারণ আমি আমার ফিল নষ্ট করতে চাই না আচ্ছা রাখলাম আয়জান বহু কুপলে কিন্তু ব্যাপারটা প্রসারে দিতেছে মন তো দেওয়ালের ভাগছে আর নাম দিতা আমগো টিডি এই কথা প্রচার করতেছে জুরু কাকা কই হবাই잖아 আমি তো বেশ করে করতে পারতাস না জুরু কাকা আমগো পক্ষে গুড

তুমি যে প্রচারটা করতেছো সেই প্রচারটাই ঠিক আছে ভাই আমি এখনই গ্রামে গিয়া প্রচার শুরু করে দেই খারাপ তুমি অহন গিয়া ঝুরু কাকার লগে দেখা করবা তারে তোমার সঙ্গে নিয়ে নিবা যেহেতু ঝুরু কাকা নিজে প্রচার করতেছে তার প্রচারটা বেশি দরকার তুমি যদি প্রচার করো বেশি বেশি তাহলে মানুষ মনে করবো এডি তোমার ভাই এলিকে তুমি মন্টুর বিরুদ্ধে কথা বলতেছ আমি তো এটা নিয়ে কোনো কথাই কম না তাহলে তো মুক্তা আমার হাত ছাড়া হয়ে যাবো গা এই কি ভাবতেছ ও না আমি চিন্তা করতেছি ভাই আমি কইলে জোর কাকে আবার ঘাট তার আমি করবো কিনা কারণ জোর কাকা তো আমার পছন্দ করে না আরে তার সাথে কায়দা করে কথা বলবা ঠিক বলছে তাহলে আমি চাই 양무로 제대로나 리다자아음네 ख o z u m a ki baba a m n o s যে দেখে কিছু কোটা রাখি তো কামরাঙ্গা হারিয়ের খাইবেন নি একখান আচ্ছা ঠিক আছে পরে খাওয়নে খবরটা শুনছো নাকি কি আর যাতাদলের আরেক নাইকা তো ভাগছে ও মা আরেক কত হুনছেন আমার সোম মন্দির কাছতে কা ফুলাম তারে তো ডাকছিল যাতাদলের লোকজন তারে ডাকছিল ও আচ্ছা আরে বাকাইয়া কইছে তবে একদিক দিয়া কিন্তু ভালো হইছে এখন আর টেডি আর মন্টুরে দোষ দিতে পারবো না কারণ যাত্রা দলের দুইজন মাইয়া পরপর ভাইয়া গেছে ওদের অভ্যন্তরীণ কুন্ড যে আসিল এটা প্রমাণ হয়েছে হেরুমি যে নয় আমি তো মন্টুরে লই মেলা চিন্তায় আছি এই যে জরু কাকা আছে না

কিন্তু কিছু কিছু কথা আছে কানের ভিত্তি দিয়ে ঢুকি এক্কেবারে ডাইরেক্ট কইল যায় যায় হিট করে কইল যায় এক্কেবারে জাহাজরা করি ফলায় পুরো হিট গায় মারবা না বাস আচ্ছা ঠিক আছে এরিও আনের বাড়ির খবর কি এই তো ভালো কথা মনে করছো দাঁড়াও মাস্টারে একটা ফোন দিয়া লই সব খবর টবর তো আমি মাস্টারের থেকে নেই বুঝুনা ভাইয়া আসসালামু আলাইকুম আমি লুকিয়ে বাড়ির পাশে এসে কথা বলছি বলেন ভাইয়া আপনি এখন কোথায় আছেন বাড়ির কি অবস্থা ভালো না ভাইয়া পরিস্থিতি এখনও উত্তপ্ত কল কী হ্যাঁ ভাবি সহসা শান্ত হবে বলে আমার কিন্তু মনে হয় না ভাইয়া সমস্যার আপনি কায়দা করে পরিস্থিতিটা একটু ট্র্যাকেল করার চেষ্টা করেন আমি চেষ্টার মধ্যেই আছি ভাইয়া ভাইয়া আপনি এখন কোথায় আছি এক জায়গায় কামরেঙ্গে গাছের ছায়ের নিচে আছে আর কি আপনি জানার দরকার নেই আপনি ওই ওই আমার কি মনে হয় জানেন ভাইয়া আপনি সারেন্ডার করেন তাহলেই আর দূর আপনি কি করতেছেন মাস্টার সাহেব আমি স্যালেন্ডার করব আ জায়গা হ্যাঁ স্যালেন্ডার না ভাইয়া উচ্চারণটা হবে সারেন্ডার মানে আত্মসমর্পণ আর দূর রাখেন তো মাস্টার সাহেব আ আপনি বুঝতে পারছেন কথা সারাটা জীবন কইছি সিলিন্ডার এখন কিছু সারেন্ডার সিলিন্ডারই গোমাল স্যালেন্ডার তো একটা ভুল শক্ত ভাইয়া জোর আপনি একটু বেশি কথা কোন আপনার যা কইলাম ওইটা করেন ঠিক আছে ঠিক আছে ভাইয়া মাস্টার ডিসকুরে ঠিক মতো পড়াইতেছেন তো জি ভাইয়া পড়াচ্ছি কিন্তু সমস্যা হলো কি এ যে পরিস্থিতি হয়ে আছে তাতে আসলে ডিসকুর পড়ায় একদমই মন বসছে না এই যেমন ধরেন আপনি বাড়িতে নেই ছোট ভাইয়া বাড়িতে নেই আচ্ছা এই সব চিন্তা ওরে মাথার মধ্যে নিতে নিষেধ করেন ঠিক মতো পড়তে কোন ঠিক আছে আর হনান ও ফেল করে তাহলে কিন্তু আপনি আমার বাড়ি থাকতে পারবেন না আপনি চলে যে হইব বুঝছেন ঠিক আছে রাখি ভাইয়া তুমি কার সাথে কথা কইলে মাস্টার ভাইয়ার সাথে দাও এক্ষুনি মোবাইলটা দাও ধর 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 এই ভাইয়া এই ভাইয়া না সে তো আমার এক ভাইয়া মানে অনেক দিন পর কথা হচ্ছে ভাইয়ার সঙ্গে হুনুলুলু ছিল তো দেশ এসেছে অনেক কষ্টে নাকি নাম্বারটা খুঁজে পেয়েছে দাঁড়ান আমি নাম্বারটা হারিয়ে ফেলার আগে আরেকবার হুনুলুলু ভাইয়ার সঙ্গে কথা বলে আসি মাস্টারের ভাই হুলুলু হলুলুলু মনে ঢোকা দেবো না মাস্টার তো করলেও আজমা বলে আমার উপরে এমন খেয়ে পারেছে বাইরে বাইরে থাকতে হবে আপনার আমার মেলা কষ্ট হয় আপনার মতো এমন একজন রসিক মানুষ যাই একজন পোশাক হাতে তোমার লেগেও আমার কষ্ট হয় বুঝছো তোমার মতো এরকম একজন শিল্পরসিক মেয়ে পড়ছে গিয়ে এক কোজাকের কাছে সাতটারের কাছে তুমি যদি আমার কাছে আসতে তোমার জীবনটা আমি বদলে দিতাম আমারও তোমার সংসারের বেয় অন্য লেভেলের একটা সংসার সেখানে গান বাজনা নাটক ছিল সারাক্ষণ আলোচনা মানুষ ভাবে এক হয়ারে। জীবনের অপর নাম বেদনা জীবনে যেটা হয় নাই সেটা লইয়া দুঃখ করি না তুমি তো সাতটার মাইনে নিছো আমি আসমারে কোনো ভাবে ইচ্ছা করে কি তালাক মালাক দিয়ে দেয় কিন্তু পারি না বদ্ধ করে সন্তান তো দুইটা বিয়া কেমনে করি মানুষজন কি করে বোঝো যদিও আপনার ধর্মে আছে চারটা পর্যন্ত বিয়া করা যায় আপনার সব কথা মুখে আনিয়ে না আই তো আসি দুই না উল্টে গেলেও আই আসি অন্য পাশে সত্যি বলতাছ তুমি সত্যি বলতাছ ভাইয়া হুম শরবত নি আসি লেবু শরবত ভাইয়া যাও নি আসো

আছে কিন্তু যে সরকার বংশে সে ফালি যে আছে ও কিন্তু আর যদি লিলির কথা ওরে বাকা এই সব লিলি ফিলি মাথার মধ্যে নেই খুব ঝামেলায় আছে এমনিতেই দুইটা মাল হাত থেকে ছুটে গেল হ্যাঁ ওখানটা মেয়ে মানুষ মায়ের জাত জানিস তো সম্মান দিয়ে কথা বলতে হয় আরে সম্মান দিতে যত দুটো চলে গেল এই তোর যে দুই নাম কি জানি দিবার দিপালি ওদের কথা বাদ দে মাথা থেকে একদম ফালায় দে না মানে হয়েছে কি দোস্ত ওই ডস খাইছিস তো হুম গায়ে খুব লাগছে আসলে হয়েছে কি এই উগান্ডা জিন্দেগিতে কোনোদিন যে টার্গেট করেছে সেই টার্গেট কোনোদিন মিস করে নাই যা টার্গেট করেছে সেটাই হাসিল করে নিছে কিন্তু এই একটা জায়গায় এসে মনে করে যে ফেল মেরে গেছে হ্যাঁ ফেল তারা তো মার সত্যি তো নিজের দোষে বাবারে একটা মাস টানা যাত্রা চলছে আমাকে গ্রামের মধ্যে এই এক মাসে দীপা দীপালির কাছে যাওয়ার যত সুযোগ তুই পাইছ তত সুযোগ কিন্তু টেডিও পায় নাই কিন্তু টেডি ঠিক দাওটা মেরে দিছে আর তুমি হা করে রয়েছো শোন আমার কথা শোন তোর যদি প্রেম করতে চাস তাহলে তোরে যেটা করতে হইব তোর একটা জিনিস চেঞ্জ করতে হইব কে এই যে কথা কথা ভালো আছে একটা দিলি না এই সিলানি রে তো চেঞ্জ করতে হইব হট মাথা কাগো থাকে সিসকা মাস্থান যারা হ্যাগো থাকে যারা বড় বড় মাছতাম উঁচু লেভেলের মাছতান তারা কোনোদিন তাফালিং করে না তারা ঠান্ডা মাথায় কাজ করে আর একটা কথা সারা জীবন কেউ যে আব্বাস চেয়ারম্যানের পিছন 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 ঘুরবি নিজে কোনোদিন ইলেকশন করবি না নাকি সেই চিন্তা নাই মাথায় অবশ্যই আছে হ্যাঁ তাহলে এখন থেকে মাথা ঠান্ডা রাখার প্র্যাকটিস তুই তো সারা কোনো আব্বাস চেয়ারম্যানের লয় থাকস তাহলে আব্বাস চেয়ারম্যানের দেই খাকি তুই শিখস না হ্যাঁ কারো লোকে তাফালিং করে জোরে কথা কয় যে তার বিরোধী দল তার লগে সে হাইসা হাইসা কথা কয় কোলাকুলি করে কেন জনপ্রিয়তা বাড়ানোর জন্য এবং সেটা সে কাজেও লাগেছে কিন্তু বিপুল ভোটে জয়লাভ করছে করছে না করছে তো ওই যে রসুলপুরের ওই যে কি জানি মুসলিম মাস্টার তারে সবাই তাহার মনে করতো করতো কি না কিন্তু আমাকে আব্বাস চেয়ারম্যান কি করছে ঠিক তারে এ কাজ কেরা ফেলে নিজে পাশ করে বাইরে গেছে হয়েছে কি না আর একটা কথা আমাগো গ্রামে না আছে মেম্বার না আছে চেয়ারম্যান একবার খালি ভাবতো তুই যদি ভাই আমগো গ্রামের মেম্বার বা চেয়ারম্যান হস আমাকে কত লাভ দিচ্ছ শোনো গান্ডা বড় চিন্তা কর মাথা থেকে বোরান বাজারের মধ্যে এসে চান্দাবাজি শুরু করছে ওরে আজকে আমি খাইছি তুই যেখানে আসিস ওখানে থাকে আমি আসতেছি দাঁড়া দাঁড়া আচ্ছা আমি গেছে ওই যে বুড়া আছে ওই হারামা করতেছে কি বাজারে এসে চান্দা শুরু করছে জনবিবেদে বললাম রে দোস্ত কি হই জাগে আরে বোরহান তর খালার ভাষায় গিয়ে হাজির হয়না দিবারে দেখা চিনা হলইছে ওজ কে হা দিবারে নাকি কইছে আপনি কি প্রিন্সেস দিবা ধন দিবা অস্বীকার করছে দিবা কি গন্যা আমি মুক্তি তো না নাকি ওর কথা বিশ্বাস করে না প্রিন্সেস না গোনানির কথা ロナক ওই ফাটা মুরান প্রত্যেক রাতে だったら দে কেটে ঐ দিবার ওর তো কেটে ঐবা ভুল হবে এটা তুই কি করে বিচার করিস এত দিবা তো ভয় পাইতাছে হয়তো কইতাছে আমার কাছে তুইলা দেন আরে না অনদিওয়ান কোনো ভাবে মানে তুলে নিয়ে যাওয়া না মাঝে তুলে নে মানে ওই মুরানের সন্দেহ সটিং হয়ে যাবে যে যাইবার সাহেব ধরে আটকে রেখে কেমনে

আমার কাছে স্বীকার করে না কিছু জীবনেও না